দিন কয়েক পরই পর্দা উঠতে যাচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপের। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে বসবে এবারের আসর। তবে বিশ্বকাপ শুরুর আগেই বড় সুখবর পেল যুক্তরাষ্ট্র, কারণ দেশটি টি টোয়েন্টি টুর্নামেন্টকে লিস্টে ক্রিকেটের মর্যাদা দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেট সংস্থা বা আইসিসি। ফলে এটি এখন থেকে স্বীকৃত টি টোয়েন্টি লিগের মর্যাদা পাবে। এখন পর্যন্ত একটি আসরই গড়িয়েছিল যুক্তরাষ্ট্রের মেজর লিগ ক্রিকেটের, কিন্তু অফিসিয়াল টি টোয়েন্টি লিগের স্বীকৃতি ছিল না। কিন্তু এখন থেকে আইসিসির স্বীকৃত টুর্নামেন্ট হিসাবেই মাঠে গড়াবে এই টি টোয়েন্টি টুর্নামেন্ট। ঐতিহাসিক এই ঘোষণায় সহযোগী দেশের ক্রিকেট বোর্ড পরিচালিত দ্বিতীয় লিগ হিসাবে এটি লিস্টে ক্রিকেটের ক্যাটাগরিযুক্ত হতে যাচ্ছে। তাদের আগে এবছর লিস্টে ক্যাটাগরিতে নাম লিখিয়েছে আরেক সহযোগী সদস্য দেশ আরব আমিরাতের I L T twenty. Franchise T twenty লিগগুলোকে এর আগে লিস্টে ক্রিকেটের মর্যাদা দেওয়ার ক্ষেত্রে আইসিসির শর্ত ছিল অবশ্যই আয়োজক দেশকে হতে হবে টেস্ট খেলুড়ে, মানে একমাত্র আইসিসির পূর্ণ সদস্য দেশগুলো টুর্নামেন্টই পেত লিস্টের মর্যাদা। সম্প্রতি এ শর্ত শিথিল করেছে আইসিসি। শর্ত শিথিল করার পর গত বছর ডিসেম্বরে সংযুক্ত আরব আমিরাতের আইএল টি টোয়েন্টিকে লিস্টে ক্রিকেটের মর্যাদা দিয়েছে তারা।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এবার আইসিসির আরেক সহযোগী সদস্য দেশগুলোর মধ্যে দ্বিতীয় টুর্নামেন্ট হিসেবে এমএলসিকেও এই মর্যাদা দিল আইসিসি। স্বীকৃতি পাওয়ায় এমএলসির যাবতীয় রেকর্ডও এখন আনুষ্ঠানিক স্বীকৃতি পাবে। এমএলসির দ্বিতীয় আসর শুরু হবে টি টোয়েন্টি বিশ্বকাপ শেষ হওয়ার এক সপ্তাহ পর, অর্থাৎ পাঁচ জুলাই। লিস্টে স্ট্যাটাস পাওয়ার সঙ্গে সঙ্গে এখন টুর্নামেন্টটিতে দল বাড়ানোর কথাও ভাবছে mlc. যুক্তরাষ্ট্রের ক্রিকেটকে জনপ্রিয় করে তুলতেই এমন উদ্যোগ নিচ্ছে তারা। বর্তমানে ছয়টি দল নিয়ে আয়োজিত হয় mlc. আগামী কয়েক বছরের মাঝে সেটিকে দশ দলের টুর্নামেন্ট করার কথা ভাবছে যুক্তরাষ্ট্র ক্রিকেট। তাতে বাড়বে ম্যাচ সংখ্যাও। দু হাজার তেইশ সালের আসরে মোট ম্যাচ হয়েছে উনিশটি। এই মৌসুমের জন্য ম্যাচ থাকছে পঁচিশটি। আগামী বছর চৌত্রিশটি ম্যাচ আয়োজন করতে চায় আয়োজকরা। বর্তমানে অংশ নেওয়া ছয়টি দলের মধ্যে চারটি আবার আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকানাধীন। Mumbai Indians, Kolkata Knight Riders, Chennai Super Kings ও দিল্লি ক্যাপিটালসের মালিকানাধীন দলগুলো এই টুর্নামেন্টে অংশ নিয়ে থাকে। বাংলাদেশের সাকিব আল হাসানও খেলবেন এবারের আসরে। লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্সের হয়ে তিনি আগামী মৌসুম মাতাবেন। Abid Mohammad, Cricfrenzy.